টাকাগুলো বের করেন। না না, বের করেন, বের করেন দাদা, বের করেন।
হ্যাঁ হ্যাঁ, টাকা বের করেন, টাকা বের করেন, টাকা বের করেন, টাকা বের করেন।
জনগণ যদি আপনার ধরে আমি কিছু করতে পারবো না, আপনি বের করেন,
মেহেদি ভাই এটা দেন তো। দেন, এই জনি ভাই দেন, জনি ভাই এই যে
বের করেন। এটা আপনার টাকা না, এটা জনগণের টাকা।
টাকা বের করেন।
বের করেন সব সব।
দেখেন জনগণের টাকা তুলে তারা কিভাবে কামাই
তা কেটে দিয়ে করতে
দেখেন,
করছে।
এই মার্কেটে যারা আছে এটা সরকারি জায়গা, সরকারি জায়গায় কোনো চাঁদাবাজি হবে না। যারা আছে তারা সবাই শ্রমিক। দিনে ইনকাম করে কত? পাঁচশো টাকা, সাতশো টাকা, হাইস্ট গেলে এক হাজার টাকা। সেইখান থেকে সে যদি হাজার হাজার টাকা প্রতিদিন চাঁদা উঠায় নিয়ে যায়, এই শ্রমিকের কি হবে? আপনি কি একবার চিন্তা করছেন এই শ্রমিকের কি হবে? এরা এক কেজি গরুর মাংস কিনে খাইতে পারে না, একটা ভালো কাপড় কিনে দিতে পারে না বাচ্চাকে। কারণ কি জানেন? শুধু এই ছোট্ট ব্যবসার কারণে। এই ছোট্ট একটা ব্যবসা করে, দিনের রুজি রুটি করে। আপনার কাছে কোনো প্রমাণ নাই, একটা মাত্র প্রমাণ আছে আপনার কাছে? কোনো কোনো ডকুমেন্টস নাই। আপনি কয়েকজনের নাম বলতেছেন, অফিসে নিয়ে যান, আমি কেন তার অফিসে যেতে যাব? আপনার কাছে যদি পেপার থাকতো পুলিশ আপনাকে কিছু বলতো? কিসের পেপার আছে? রিসিপ্ট দেন আপনি, আমাকে রিসিপ্ট দেন। না, আপনি টাকা নিতে আসছেন, রিসিপ্ট ছাড়া কেন আসছেন? টাকা নিতে আসবেন রিসিপ্ট দিয়ে, ভুল বলছি?
না ঠিক।
আপনি টাকা নিতে আসবেন রিসিপ্ট দিয়ে, রিসিপ্ট দিবেন, টাকা নেবেন। সরকার যদি দেয় আমরা আপনারা সাহায্য করব।
আপনার হাতে টাকা, ওনার হাতে টাকা নাই।
ও, আমার হাতে টাকা, আপনার টাকা বাইর করেন। না, এই টাকাগুলো তো আমি ওনার দিছি। ওই মাথা থেকে, ওই মাথা থেকে আমি টাকা দিয়ে আসছি এনাকে।
দেখা যাচ্ছে
টাকা বের করেন, বাইর করেন, সব বের করেন। হ্যাঁ, সব বের করবেন। আমার আপনার সাথে, আপনি আপনি পুলিশের সাথে যাবেন, আমার সাথে না।
আরে ভাই আপনার সাথে কেন
টাকা বের করেন,
আপনারা কেন করছেন?
টাকা বের করেন।
জনি সরো তো, মাথা সরাও জনি,
এই আর কি, ওইগুলা কি বের করেন, সব বের করবেন, সব সব সব
সব টোটাল,
সব সব। আরো
জনি সরো, জনি জনি হাত সরাও।
আরো আছে তো, হয়ে গেছে ভাই, এই যে শেষ, ছেড়ে দিব। এই রাস্তায় কালকের থেকে যদি কেউ চাঁদা নিতে আসে, আপনারা এটা দায়িত্ব নেন, আপনারা চাঁদা দিবেন। পুরা বাংলাদেশের ক্ষতি করতেছেন আপনারা, আপনারাও দোষী।
ঠিক।
ও একাদশী না, ওরে যে পাঠাইছে সেই লোক একাদশী না, দোষী আপনারা সবাই।
কারণ আপনারা কেউ প্রতিবাদ করেন না।
আপনারা কেউ প্রতিবাদ করেন না। আজকে হয়তোবা মনে করেন কালকে আমি নাও থাকতে পারি, তাই না? কালকে আমি নাও থাকতে পারি, বাট আপনাদের কিন্তু দায়িত্ব এটা, এটা আপনাদের দায়িত্ব এসব মানুষকে শায়েস্তা করা। তার কাছে কোনো ডকুমেন্টস নাই, কোনো ইনভয়েস নাই, কোনো স্লিপ নাই, সে টাকা নিতে আসছে, ডকুমেন্ট সব আছে। আচ্ছা ছাড়েন, উনি চলে যাক।
এই চাঁদাবাজের ঠিকানা ফরিদপুরে হবে না,
এই বাংলায় হবে না চাঁদাবাজের ঠিকানা,
চাঁদাবাজের ঠিকানা
এই বাংলায় হবে না চাঁদাবাজের ঠিকানা।
ফরিদপুরে হবে না। আপনার পক্ষের যে কোনো দুজন লোক।